কত সুন্দর একটি পাখি, ক্যামেরা বন্দি না করে আর পারলাম না। তো ওয়ান প্লাসের ভিডিও আসলে অনেক সুন্দর হয়। তো ওয়ান প্লাস দিয়ে ভিডিওটা করা, সাথে ছোট একটা লেন্স রয়েছে। তো এখানে অনেক সুন্দর ভিউ দেখতে পারতেছেন, কত সুন্দরগুলা পাখি, ঈগল পাখি, শালিক পাখি, মাছরাঙা পাখি, আমাদের বাংলাদেশের পাখি আসলে অনেক সুন্দর। তো ঘুরতে গিয়েছিলাম, তখন পাখি দেখে আর থাকতে পারলাম না, একটু ক্যামেরা বন্দি করে নিলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। তো এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও আসবে ইনশাআল্লাহ। তো কমেন্ট করে জানাবেন ঈগল পাখি, মাছরাঙা পাখি আপনাদের কাছে কিরকম লাগছে, সুন্দর কিনা। তো ওয়ান প্লাসের ভিডিও আলহামদুলিল্লাহ অনেক সুন্দরই হয়।